আর আসলে আমি বলতেই ভুলে গেছি।
খিদমা ফাউন্ডেশনের অর্থায়নে আপনাদের জন্য সামান্য কিছু উপহার সামগ্রী নিয়ে ভাইরা এসেছেন। দয়া করে আপনারা কেউ বিশৃঙ্খলা না করে যাদেরকে ডাকা হয়েছে এখানে সময় খুব কাছাকাছি, এ পর্যায়ে সংক্ষেপে আমাদের আমন্ত্রিত মেহমান যাদের মাধ্যমে আপনার মানুষের চাহিদা মানুষ পূরণ করার কোনো সক্ষমতা নাই, যে সংস্থার মাধ্যমে এসেছে সেই সংস্থার জন্য আমরা দোয়া করবো। যাদের এই অর্থায়নে আপনাদের জন্য এই সহায়তা এসেছে সবাই সেই আমার
কেমন আছেন আপনারা সবাই? জি, আমি মনিরুল ইসলাম, ঢাকা থেকে আসছি। আমরা সারা বাংলাদেশে আমাদের এই কার্যক্রম চলমান আছে এবং ভবিষ্যতেও থাকবে। আমরা কক্সবাজারে আমাদের হেলথ সেন্টার আছে, যেখানে আমরা বিনামূল্যে চিকিৎসা সেবা এবং ওষুধ দিয়ে থাকি। এছাড়া রোহিঙ্গা বাচ্চা এবং পুরুষ যারা আছেন তাদেরকে আমরা বিনামূল্যে চোখের ছানি অপারেশনের ব্যবস্থা, যে অসহায় বৃদ্ধাদের আশ্রয়স্থান হিসাবে বৃদ্ধাশ্রম আমরা পরিচালনা করে থাকি। এছাড়া আমাদের একটা এতিমখানা আছে, পথশিশু এবং নিম্নবিত্ত যেসব ফ্যামিলিতে ছেলেমেয়েরা পড়াশোনা করার সুযোগ পায় না, আমরা তাদের সেখানে বিনামূল্যে পড়াশোনা এবং অন্যান্য যে খরচ সম্পূর্ণ আমার Association for Mass Advancement Network বহন করে এবং তাদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য যাবতীয় কর্মসূচি বাস্তবায়ন করে। তো আশাবাদী আমরা আপনাদের মাঝে দ্বিতীয়বার আসবো। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের ডোনার আল খিদমা, ওনাদের জন্য দোয়া করবেন।
আমাদের এই বানবাসী অসহায় হতদরিদ্র মানুষের জন্য আমরা ইনশাআল্লাহ আরো সহায়তা পাবো এই প্রত্যাশা রেখে ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষেপে কথা বলবেন আপনাদের এলাকার কৃতি সন্তান ডক্টর এনামুল হক জসিম ভাই। আসলে ভাইয়ের মাধ্যমে ভাই
ভালো আছেন নি আপনারা? আসলে মূলত আপনারা ইতিপূর্বে ভাইয়ের কাছে শুনেছেন যে আল খিদমা যে তাদের উদ্যোগে যে ওনাদের প্যাকেজ ছিল সীমিত, এখানে আমাদের জন্য 200 প্যাকেট বরাদ্দ ছিল। আসলে আমার এলাকাটা অত্যন্ত হতদরিদ্র, 80% আছে নিম্ন। সবাইকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ ক্রমান্বয়ে। যেহেতু আমার এলাকাতে 5000-এর উপরে মানুষ আছে, যদি পাওয়ারই উপযোগী, তাহলে আমরা পাচ্ছি 200 প্যাকেট মাত্র, তাহলে বাকি 4800 জনকে আমরা দিতে পারিনি। আমরা আপনাদের জন্য নিয়ে আসবো। আর আবারও আমাদের যে আল খিদমা, তাদের জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, তারা যেন আমাদের কাছে আগামীতে যেন আরো ভালো সহায়তা নিয়ে আসতে পারে।